আরে ভিডিও রে মানুষ লাভ দিসনি তুই তো ছিলি, আর আমরা তলে ডাবে গেছি। আমি খালি ইয়াসিন সুর আল্লাহ তোর ভাই পুরো বাঁচি আমার পোলা ভাঙা খালি দোয়া পড়ছে। আমি পানির তলে বলে হালকা একটু জাগনে আমি খালি দোয়া পড়ছি আল্লাহ সকলে বাঁচি আল্লাহ আমার বাচ্চা গুণ।
ওই বাচ্চারাও ছিল ভাই।
হ্যাঁ সব ছিল, সব ছিল ভাই, সব কয়জন
এখন আপনারা আপনার ফ্যামিলি সবাই আছে, পাইছেন আপনাদের?
এইটা সব সব কয়জন পোলা পান, সব কয়জন আছে এইটা তোর ভাই বোন সব আছে।
আপনারা কোথা থেকে আসছিলেন?
তোর মা মনে ওর মা মনে রাহিম এটার ঘরে বাবা রাহিম রাহিম জানে তো নিখেস খাইলে পেটে সাথে দুনো পানি ফেলানো।
মোস্তফাপুর থেকে। আপনার ওই যে ট্রাকের লোক ছিল কতজন একটু বলতে পারবেন? 35 জন লোক ছিল। আপনারা রিজার্ভ করে নিয়ে আসছেন, ঢাকা বরিশালের দিকে যাচ্ছেন,
হ্যাঁ ভান্ডারে যাইতেছিলাম।
ভান্ডারে যাইতেছিলেন।
হ্যাঁ মস্ত কাপড় তাই না, আমরা ঈদ করতে অনেক ছিলাম সব একজন একদিকে একজন ভান্ডারে আমরা যাইতাছিলাম।
আর আপনি লোক পাইছেন সব?
সব তো হাসপাতালে কয়েকজন গেছে বলে তা তো আমরা দেখিনি আর। এখন আমরা মেডিকেলে যাওয়া লাগবে আমাদের। এখন এই কলাম এখানে সব কি আছে নাকি? যাই আমার পিঠে সব আমার বুক খাই চাপ দিতে বুক বাবা মানুষ দেখি বা আমরা বাইসে আইছে না, আমরা মলতা খাইলে লাগবে খাইয়ে বাঁচবো।
তোমরাও ছিলে গাড়িতে?
দাঁড়ায় এক তিনজন মরে
তোমরা কি সবাইকে পাইছো তোমাদের?
তিনজন মরে গেলে
হ্যাঁ,
হাসপাতালে নিয়ে গেছে।
তোমার বাবাকে হাসপাতাল নিয়ে গেছে?
মাকে।
তোর মাকে?
আমি যাই একটু অনেক ভিতর কাপড় লিয়ে আমাদের যাওয়া লাগবে।
ও আচ্ছা, তুমি কি তোমার মাকে পাইছো?
হ্যাঁ মেয়েরা দেখিস
তুমি কি তোমার ফ্যামিলিকে পাইছো?
এখন মেডিকেল ওদের হয় না, ওদের ধরবো না আমি এদের ধরবো।
পাইছো?
কথা বুঝে আমরা তো একটু সুস্থ আছি, এখন যারা অসুস্থ মা তাদের হলে তো বাই করা লাগবে।
মাথা আচ্ছা, ওদেরকে কি কেউ হাসপাতাল মানে ওর মাথা ফাটছে?
তোর বাপদেরটা ফোন this মুখস্থ আমাদেরও ভিজে চাপ না গেল দিয়ে।
টোটাল কতজন লোক টোটাল বলতে পারবেন?
ফ্যামিলিতে ধর কারো পাঁচজন আছে, তিনজন আছে, দুইজন আছে, সাতজন। আমরা তো পরে মস্ত কাপড় তো এগুলো গাইতেই উঠছি, এগুলো গাইতে তো বলতে পারি না চাচা। আমার ফ্যামিলিতে পাঁচজন সাতজন ছিল, সাতজন আমি পাইছি।
এটা আসছে কোথা থেকে গাড়িটা?
মস্ত কাপড় তো ভান্ডারে যাইতেছিলাম।
মোস্তফাপুর থেকে বরিশাল যাচ্ছিল। আপনারা পাচ্ছেন? আপনাদের কেউ হারায় নাই?
আমার পাঁচজন ফ্যামিলি, সাতজন সাতজন আছে।
কখন অ্যাক্সিডেন্ট হয়েছে? কখন এখানে?
এই যা বুঝি 10 মিনিট 15 মিনিট হইব গাড়িটা ফেলাইছে। ইচ্ছা করে গাড়িটা বাঁচার লাগে এই করে ইচ্ছা করে গাড়িটা হালিয়ে দিল।
লোক বাড়া না লোক গড়ি আর গরু গড়ি চালাই নিলে একরকম। লোক বাড়া না লোক গড়ি আর গরু গড়ি চালাই নিলে একরকম।
মাথায় একটু যাই দেন, মাথায় যাই দেন, কিছু হইবে না। নিচে লোক আছে।
একটু দেখি ভাইয়া, ভাইয়া একটু দেখি।